হুগলির তৃণমূলের এমপি রচনা ব্যানার্জি ক্রিসমাস পঁচিশে ডিসেম্বরের আগেই আজ হঠাৎই সারপ্রাইজ ভিজিটে চলে এলেন এবং বাচ্চাদের সঙ্গে কেক খাওয়া দাওয়া করলেন, অনেক আনন্দ করলেন এবং সকলের জন্য প্রার্থনা করলেন সকলেই যেন ভালো থাকে, সুস্থ থাকে। এবং এর সঙ্গে ফাদারের সঙ্গেও দেখা করেছেন, ফাদারকে উইশ করেছেন ক্রিসমাসের। তাই তিনি কি বললেন শোনাবো আপনাদের।
ক্রিসমাস অসম্পূর্ণ যদি ব্যান্ডেল চার্চে না আসা হয়, তো সেই জন্য এখানে আসা এবং সুন্দর একটি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল এবং ফাদারের সাথে দেখা হলো, ফাদারকে উইশ করলাম এবং এখানকার যারা বাচ্চারা রয়েছে তাদের সবাইকে ক্রিসমাস কেক দেওয়া হলো।
নিউজ নিউজ এইটিন উঠে যাচ্ছে। ঠিক আছে, নামাও সতীশ। ঠিক আছে।
সবাই মিলে একসাথে একটা ক্রিসমাস ক্যারল তারা গাইলো আমার সামনে, খুব সুন্দর একটা প্রেজেন্টেশন আয়োজন হয়েছিল, সেটা শুনলাম এবং সবাইকে কেক দিয়ে আমাদের আজকের এই দুপুরটা টোয়েন্টি ফোর্থ ডিসেম্বরের দুপুরটা দারুণ সুন্দরভাবে কাটলো। আগামী দিন ক্রিসমাস, তো আমি সবাইকে উইশ করলাম মেরি ক্রিসমাস।
আপনি কেক দিলেন?
হ্যাঁ, সবাইকে কেক দিলাম, বাচ্চারা খুশি হলো, আমিও কেক খেয়ে খুশি হলাম।
সাংসদ হওয়ার পর প্রথম ব্যান্ডেল চার্চে আসা।
ইয়েস, এটা ভীষণ এক্সাইটিং লাগলো, ভীষণ ভালো লাগলো এবং আমার প্ল্যান ছিল যে আমি ক্রিসমাসের আগে ব্যান্ডেল চার্চে আসবো এবং এখানে ফাদারের কাছে আসবো এবং যীশু খ্রিস্টের থেকে আশীর্বাদ নেবো। সব কিছু করতে পেরেছি।
এই কি প্রথম?
ব্যান্ডেল চার্চে প্রথম, ইয়েস, ফার্স্ট টাইম।
কি চাইলেন কি চাইলেন?
সবাই আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি, সবাইকে নিয়ে সবাই যেন ভালো থাকে। Merry Christmas to all of you. যারা যারা এই মুহূর্তে আমাকে দেখছেন, শুনছেন, তাদের সবাইকে মেরি ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
এই পঁচিশ।